বেশিরভাগ রোগীরাই তাদের সিবিসি রিপোর্টে হিমোগ্লোবিনের মাত্রা কম দেখে অনেক বেশি উদ্বিগ্ন হয়ে যায়, কারণ রিপোর্টে দেখাচ্ছে যে তাদের শরীরে রক্ত কমে গেছে, যা বিশেষ করে প্রেগনেন্সি মহিলাদের হয়ে থাকে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে কথা বলবো কীভাবে ঘরোয়া পদ্ধতিতে ওষুধ সেবন না করে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াবেন। তবে এর আগে জানতে হবে যে হিমোগ্লোবিনটা আসলে কী আর এটা কেন কমে যেতে পারে। হিমোগ্লোবিন হচ্ছে এক ধরনের আয়রন সমৃদ্ধ প্রোটিন, যাকে মেডিকেল ভাষায় মেটাল প্রোটিন বলা হয়। এটি রেড ব্লাড সেলের উপরের সারফেসে থাকে। মূলত এটির কারণেই আরবিসির কালার লাল হয়ে থাকে। সাধারণত আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভের অভাবজনিত কারণে সিভিয়ার ম্যালনিউট্রিশন বা দীর্ঘদিন যাবৎ অপুষ্টিতে ভুগলে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনের জন্য সমস্যা হলে, অর্থাৎ খাবার থেকে শরীর পর্যাপ্ত পরিমাণে পুষ্টি গ্রহণ করতে না পারলে, যে কোনো মেজর সার্জারিতে ব্লাড লস হওয়ার কারণে এবং হঠাৎ ইনজুরি হয়ে সেখান থেকে অনবরত রক্ত বেরোর ফলে বডিতে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে। এছাড়া বোন মেরু জনিত কোনো সমস্যা থাকলেও হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, কারণ বোন মেরু থেকে মূলত রেড ব্লাড সেলটা তৈরি হয়। অর্থাৎ এখানে আরবিসি এবং হিমোগ্লোবিন এই দুইটাই কিন্তু একে অপরের সাথে সম্পর্কিত। তো এখন হিমোগ্লোবিন যেসব কারণে কমে যায়, আরবিসিও ওসব কারণে কমে যাবে। যদি হিমোগ্লোবিন অথবা আরবিসির পরিমাণ কমে যায়, তাহলে যেসব খাবারে সবচেয়ে বেশি আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি টুয়েলভের উপস্থিতি আছে সেই খাবারগুলো বেশি বেশি খেতে হবে, যেমন পালং শাক, পুঁই শাক, কলমি শাক, থানকুনি পাতা, সজনে পাতা, এই ধরনের সবুজ শাকগুলি। এছাড়া সিমের বিচি, ডাল, মটরশুঁটি, বাদাম, কুমড়ার বীজ, সূর্যমুখী ফুলের বীজ, গম, ভুট্টা, বাদামি রঙের চাল, কালো রঙের বা বুনো চালের ভাত, মাছ আর মাংসের ক্ষেত্রে টুনা মাছ, স্যালমন মাছ, টার্কি মুরগি, গৃহপালিত মুরগি, রেড মিট, গরু অথবা ছাগলের পায়ের অংশের লাল মাংস এবং গৃহপালিত প্রাণীর বিভিন্ন অর্গান যেমন হার্ট, লিভার, ফুসফুস এগুলি খেতে পারেন। তাছাড়া ডিম, দুধ অথবা দুধ দ্বারা তৈরিকৃত বিভিন্ন খাবার গ্রহণ করতে পারেন অল্প পরিমাণে। তবে এই খাবারগুলিকে অর্থাৎ আয়রন, ভিটামিন এবং ফলিক অ্যাসিড দ্বারা সমৃদ্ধ খাবারগুলিকে শরীরের মধ্যে অ্যাবজর্ব করানোর জন্য ভিটামিন এ, ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন জাতীয় খাবার খেতে হবে, যাতে খাবারগুলি খুব দ্রুত শরীরের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। আর এই খাবারগুলির মধ্যে আছে অরেঞ্জ, লেমন, পেঁপে, পেয়ারা, জাম্বুরা, মিষ্টি আলু, টমেটো, গাজর ও আম। এ সময় চা, কফি, কোল্ড ড্রিঙ্ক, বিয়ার এবং যেসব খাবারে অধিক মাত্রায় ক্যালসিয়াম আছে সেই খাবারগুলি পরিহার করতে হবে অথবা কম খেতে হবে, যেমন দুধ, কারণ এই খাবারগুলি ভিটামিন এবং আয়রনকে শরীরের ভিতর অ্যাবজর্ব হতে বাধা দেয়।